আজকে আমার এরকম সমস্যার মধ্যে পড়তে হবে কখনো ভাবিনি। আমি দোকান থেকে বাড়ি আসি, ঠিক আছে, তখনই দেখি আমার এরকম সমস্যা। বাড়িতে যখন ফ্যান ম্যান চালিয়ে দেখি, লাইট ফাইট সুইচ দিই, দেখি কারেন্ট নেই, তখন শরীরের মধ্যে কেমন লাগে, এমনি গরমের মধ্যে ভালো লাগে না। কী করবো বলো বন্ধুরা, একটু ভালো লাগছে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি, ঠিক আছে। আমি এখন দোকানে যাবো, দোকানে যাওয়ার জন্য এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে। দোকানে সাইকেল নেওয়ার পরে যখন বেরিয়ে পড়লাম, ঠিক আছে, এখন রাস্তা দিয়ে এখন দোকানে যাবো। তাড়াতাড়ি করে দোকানে চলে আসলাম। দোকানে আসার পরে খুব খিদে লেগে গেছিলো, তাই আমি 20 টাকা নিয়ে চলে গেলাম এখন হোটেলে খাওয়ার জন্যে। খুব খিদে লেগে গেছিলো, তাই হোটেল থেকে আমি খাবার নিয়ে গেছিলাম, ঠিক আছে। খাবার নিতে যাই, দেখুন রাস্তায় যখন যাই আমি, তখন দেখো যে রাস্তা দিয়ে যাবো আমি সেই রাস্তায় দেখো হোটেলে আমি চলে আসলাম, ঠিক আছে। হোটেলে চলে আসার পরে আমি এখন ওই কাকুটাকে টাকা দিয়ে দিলাম, কাকু তাড়াতাড়ি দাও তো, খুব খিদে লেগেছে, আমি দোকানে এখন নিয়ে যাবো, নিয়ে খাবো, খুব খিদে লেগে গেছিলো। আর কাকু রান্নাটা খুব সুন্দর করে, খুব সুন্দর টেস্ট, অসাধারণ টেস্টি হয় খাবারটা, আমার কিন্তু খুব ভালো লাগে। তাড়াতাড়ি করে আমি দোকানে নিয়ে যাচ্ছি, দোকানে কাস্টমার চলে এসেছিলো তাদের কাছে। তারপরে নেওয়ার পরে নিয়ে মূল ঘটনা তো শেয়ার করা হলো না। আমি যখন খাবার নিতে যাই, ঠিক আছে, খাবার নিয়ে যখন আমি দোকানের দিকে যাই, এক লোকের সাথে আমার ধাক্কা লেগে যায়। কী বলবো বন্ধুরা, দিনটা আজকে খুব খারাপ যাচ্ছিলো। তারপরে আমি কী করবো বলো না। তারপরে আর কী করবো বন্ধুরা, তারপরে হাঁটতে হাঁটতে দোকানের দিকে চলে আসলাম, রওনা দিলাম। আর কী করবো, আর তো কিছু করার নেই, ধাক্কা দিলে পরেও কিছু করার নেই। তারপরে আমি খাবারটা নিয়ে তাড়াতাড়ি দোকানের দিকে রওনা দিই, কারণ কাস্টমার চলে এসেছিলো, কী করবো বন্ধুরা। তারপরে আমি হলো বিকেল থেকে টাইমে দোকান যাওয়ার জন্য রওনা দিই, আর কী করবো, একটু ভালো লাগছিলো না। তারপরে আবার আমি বাড়ি যাওয়ার জন্য রওনা দিই, আর কিছু করার নেই। আর শরীরটা গরমের মধ্যে ভালো লাগছিলো না, একটু ভালো লাগছিলো না গরমের মধ্যে, কী করবো বলো। তাই যে রাস্তাতে যাই আমি খুব তাড়াতাড়ি হয় রাস্তাতে, সেওয়াও থাকে, ঠিক আছে। সেওয়ার পরে আমি এসে যাই, দেখি যা গরমের মধ্যে রোদের মধ্যে ফেসে গেলাম, কী কষ্ট বন্ধুরা, একটু ভালো লাগে না, সত্যি প্রচুর কষ্ট হয় গরমের মধ্যে, কিছু করার নেই, এখন তো যেতেই হবে। পরে বাড়ি আসার সময় এই ভাইটার সাথে দেখা হয়ে যায়, ভাইটার সঙ্গে বললাম, কীরে ভাই কী করছিস? বললাম এই তো দাদা আমি তো এই যে আসলাম, আমি একটু পরে বাড়ি চলে যাবো, যা গরম কী করবো, বাড়িতে ঠিক আছে না, তাই এখানে রাস্তায় আসলাম, একটু হাওয়া বাতাস দিচ্ছে, আর আম মাখা করবো তো, তাই দেখলাম আম মাখা করবে যখন বলছে, দেখি এরা এত বড় আম নিয়ে কী করবি, দেখি সত্যি ভাই এরা আম নিয়ে দেখো টানাটানি করবে একটু পরে, দেখো দেখি আমটা দেখি তো, দেখি কত বড়, বলছে আমার নাম রিয়া যাবে না। আর এদিকে দেখো এরা ভিডিও কী করছে যেন, বলছে আম মাখা করবো, ঠিক আছে ভাই আম মাখা করতে।
पार है।
সুমন কানে কেন কি বলছে না, এখন আম মাখা করিস না পরে করিস, সত্যি ভাই কি একটা শুনে দিত, তাই না।
भाई हे भगवान तेरी लीला ये भगवान क्या जुलूम।
তারপরে আমি কি করবো বন্ধুরা, ওদের সাথে কথা মতো বলার পরে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর একটু পরে বাড়ি চলে আসবো বন্ধুরা, ঠিক আছে। কী করবো, এত গরমের মধ্যে ভালো লাগে বলো বন্ধুরা, যেখানেই যাই সেখানেই গরম, সত্যি গরমের মধ্যে কত কষ্ট বন্ধুরা। আমার তো সবথেকে শীতকালই বেশি ভালো না বন্ধুরা, গরমের মধ্যে একটু ভালো লাগছিলো না, এমনি কারেন্ট চলে গেছে, তার দোকানের মধ্যে কতক্ষণ বসে, দোকান তোমার আসা পর্যন্তই তোমার হলো কারেন্ট চলে যায়, দোকানে আসলাম আর কারেন্ট চলে গেল, সত্যি এরকম কষ্টের মধ্যে আর ভালো লাগে না। আজকে প্রতিটা সময় গরম, কারেন্ট নেই একদম, সকাল থেকে গরমটা যা পরিমাণে পড়ছে, একটু একটু মনে হয় আজকে মনে হয় 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস, গরমের মধ্যে টেকাচ্ছে না। তারপরে কিছুটা পথ আস্তে আস্তে তোমার হলো আমি বাড়ির রাস্তাতে চলে আসলাম, তাই ভাবলাম এখান থেকে একটু হেঁটেই যাই।
হাঁটার পরে আমার কি মনে হলো, বন্ধুরা, সাইকেল চালিয়ে যায়, আর গরমের মধ্যে আর ভালো লাগছে না, তাতে করে বাড়ি যাব, ফ্যানের তলায় একটু বসবো, কি শান্তি পাবো বন্ধুরা। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পর সাইকেলে রাখলাম বন্ধুরা। সাইকেল রাখার পরে আমি এখন ঘরে যাব। সাইকেলটা রাখার পরে আমি এখন ঘরে যাব বন্ধুরা। টাটা।
अबे साले।
একটু ভালো লাগছে না, শরীর জ্বলে এসে কেবল তোমার দাঁড়ালাম বন্ধুরা, আর বলো না, গরমের মধ্যে একটু টিকাচ্ছে না। তারপরে কারেন্টও নেই, কারেন্টের সুইচ দিয়ে যাচ্ছি, দেখো কীরকম লাগে, কারেন্টটা নয় ব্যাংক গরমের মধ্যে। আমি আর পাচ্ছি না এত গরম সহ্য করতে, প্রচুর গরম বন্ধুরা, কী করবো বন্ধুরা, একটু ভালো লাগছে না ব্যাংক, মনটা পুরো খারাপ হয়ে গেল। কিন্তু একটু এমনি টিকা যাচ্ছে না, যা গরম, কারেন্টটা নেই, এর মধ্যে ভালো লাগে না।
কারেন্টই নেই।
দোকানের মধ্যে তাও রোদটা কমছে না, কী করবো বন্ধুরা তোমরাই বলো, ব্যাংক ভালো লাগে না ব্যাংক।
भाई, हे भगवान तेरी लीला।
আর বলো না বন্ধুরা, দোকানে এসেও শান্তি না, যা গরম এর মধ্যে ভালো লাগে বলো, একটু ভালো লাগে না। তো দোকানে আসলাম, দোকানে এসে যে শান্তি পাবো তাও না, দোকানেও দেখি আসলাম কি কারেন্ট চলে গেল। একটু মন মেজাজ একটু ভালো না, গরমে পুরো শরীর শেষ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে গরমে ঘামে যাচ্ছি ভাই বন্ধুরা, কিছু করার না, আমার একটু ভালো লাগছে না। মধ্যে কতক্ষণ বসে থাকা যায়, তাই কী করবো, তাই রাস্তার পাশ দিয়ে চলে আসলাম। রাস্তার পাশে একটু বসে হাওয়া খাচ্ছিলাম, এই হাওয়াও দিচ্ছিলো ঠান্ডা ঠান্ডা। সত্যি বলছি, গরমের মধ্যেই যখন ঠান্ডা হাওয়াটা দেয়, প্রাকৃতিক হাওয়া, তখন শরীরের মধ্যে সত্যি খুব ভালো লাগে, মনের মধ্যে একটু শান্তি পাই। সত্যি বলছি, খুব ভালো লাগলো। আর বলো না বন্ধুরা, আজকে আমার সারাদিনটা এরকমভাবে কাটলো, কিছু মনটা খারাপ হয়ে গেলো বিশাল।